উফ গাইস, বহুদিন পরে লাইভে আসলাম। কি অবস্থা তোমাদের? তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
জানি না।
বহুদিন পরে আসলাম গাইস, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, প্রচুর আড্ডা হবে। এতদিনকার মজা আজকে লগে লইছি। তুই পরে ঢুক, তুই আইডি গুলাতে। এই যে একজন আইছে, তোমার লাইক করে দাও। পৃথিবীর সব থেকে বড় ছোট ইউটিউবার আজকে তোমাদের মাঝে আসবে, সবাই তাতে লাইভে জয়েন হয়ে যাও, প্রচুর আড্ডা হবে, মজা হইব। একজন আসছে, দুইটা আইডিতে দিছস না? তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইভ স্ট্রিমে লাইক করে দাও। পৃথিবীর সব থেকে ছোট ইউটিউবার আজকে আসবে, পৃথিবীর সব থেকে ছোট ইউটিউবার আজকে আসবো, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। চারটা লাইক হয়ে গেছে, ফাইনালি লোক আসতে হইব, তাড়াতাড়ি চলে আসো গাইস। এমডি খালেক কি খবর? এই তো আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নাকি খালেক ভাই? এই তো আছি কোন রকম ভালো, আপনি ভালো আছেন নাকি? মনা ডার্লিং নামটা কি ভাই? হাই হ্যালো ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন নাকি?
গাইস পৃথিবীর সব থেকে ছোট ইউটিউবার, ঠিক আছে? পৃথিবীর সব থেকে ছোট ইউটিউবার। কি খবর, ভালো আছো? এমডি রিফাত, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তুমি কেমন আছো? পৃথিবীর সব থেকে ছোট ইউটিউবার আজকে আমাদের লাইভে জয়েন হবে। তোমরা সবাই ওরা ধরা কমেন্ট করো, লাইভ স্ট্রিমে লাইক করে দাও, চ্যানেল নতুন না থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার নাম মোবারক। ও মোবারক ভাই, কি অবস্থা? ট্রাভেল ওয়ার্ড বিডি সাড্ডু, হাই মডন মডন, হ্যালো ভাই, কি অবস্থা? এমডি রিফাত, আলহামদুলিল্লাহ ভালো, কি করো? এই তো ভাই তোমাদের সাথে আসলাম গল্প করতে, আড্ডা ঠিক করতে। আর গাইস আজকে কিন্তু পৃথিবীর সব থেকে ছোট ইউটিউবার, ঠিক আছে? ছোট ইউটিউবার আসতেছে, অতিরিক্ত মজা হইব, ঠিক আছে? অতিরিক্ত মজা হইব। তোমরা লাইভে জয়েন হয়ে থাকো, লাইভ স্ট্রিমে লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমারে মারমু, এটা বি বয়েস, এটা তোমারে মারমু। গাইস লাইভ স্ট্রিমে লাইক করে দাও, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ফটাফট। পৃথিবীর সব থেকে ছোট ইউটিউবার আজকে আসবে। আর আমাদের যে নতুন গান, মানে আমাদের গান না, অর্থাৎ তাহিরের গান আমরা যে অভিনয় করছি, তোমরা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিছো, ঠিক আছে? যা আমরা কল্পনাও করতে পারি না। একটা মধ্যে 12K, একটা মধ্যে 10K, আর একটা মধ্যে 10K হইব। এমডি খালেক ভাই কেমন আছো? এই তো খালেক ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তোমরা লাইভ স্ট্রিমে লাইক করে দাও। 10 বাজলে, ঠিক আছে, 10 মিনিট হইলে ওই যে পৃথিবীর সব থেকে ছোট ইউটিউবার আসবো তোমাদের সামনে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো, কি করো? এই তো ভাই তোমাদের সাথে মজা করতে আসলাম। ঠান্ডা লাগছে ভাই। গাইস 500 সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা একটা নিয়ত করছি, ইনশাল্লাহ ভিডিওতে তোমরা দেখবা। যদি 500 সাবস্ক্রাইবার হয়ে যায়, ঠিক আছে, 500 সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা একটা নিয়ত করছি, তোমরা ভিডিওতে দেখবা, মানে যে নিয়তটা করছো এটা তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তোমরা লাইভ স্ট্রিম লাইক করে দাও, চ্যানেল নতুন চ্যানেলটিকে। 500 সাবস্ক্রাইবারের কাছাকাছি ভাই, 500 সাবস্ক্রাইবার হয়ে গেলে গা আমরা একটা নিয়ত করছি, ঠিক আছে, একটা নিয়ত করছি, ভালো নিয়ত, খুব ভালো নিয়ত, মানুষকে খুশি করার জন্য। তো নিয়তটা তোমরা দেখবা ইনশাল্লাহ।
500 সাবস্ক্রাইবার হয়ে গেলে 65 হয়েছে। আর মাত্র কয়টা সাবস্ক্রাইবার লাগে রে 65 হইলে? গাইস 65টা সাবস্ক্রাইবার হয়েছে, 465, আর মাত্র অল্প কয়টা সাবস্ক্রাইবার লাগে ভাই, দয়া করে সাবস্ক্রাইব করে দাও।
আর আর কটা,
আমরা একটা নিয়ত করছি, ঠিক আছে?
আর 35টা লাগে, 35।
নিয়তটাকে তোমরা পূরণ করা, মানে তোমরাই তো সাবস্ক্রাইব করবা নাকি? যে 500 সাবস্ক্রাইবার হয়ে যায়, আমরা একটা নিয়ত করছি, ওইটা ইনশাল্লাহ পূরণ করবো। আর যে নিয়তটা করছি ওইটা তো তোমরা অবশ্যই ভিডিওতে দেখবা, ঠিক আছে? লাইভ স্ট্রিমে লাইক করে দাও গাইস, ফটাফট লাইভ স্ট্রিমে লাইক করে দাও। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। 500 সাবস্ক্রাইবারের কাছাকাছি আমরা ভাই, 500 সাবস্ক্রাইবারের কাছাকাছি আমরা, 500 সাবস্ক্রাইবারের কাছাকাছি গাইস, 500 সাবস্ক্রাইবারের কাছাকাছি আমরা। আমাদের মালা রাখবো না ভিডিওতে 10K view হয়েছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি। Wallet team hi, 10K view হয়েছে। আর আরেকটা আছে আপনার, আমি জানি গো, ঠিক আছে? এটার মধ্যে হয়েছে কত হয়েছে এটার মধ্যে? এটার মধ্যে হয়েছে 13K, আলহামদুলিল্লাহ 13K হয়েছে। তোমরা সবাই লাইভ স্ট্রিমে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ফটাফট। লাইভ করলে নাকি ওয়াচ টাইম বাড়ে, লাইভ করি। কতদিন বাদ দিছিলাম, মানুষ আহে না, কমেন্ট করে না। ভাই জিহাদ কেন করো তোমরা ভাই? কি জিহাদ কেন করো তোমরা মানে? গোস্ট কিং গেমিং ভাই, বুঝলাম না ভাই।
কি কমেন্ট করতে করছে,
অন্য ধরনের মানুষদের মারো কেন?
দেখ এই কমেন্ট করছে গেছে।
জানি এত বড় কমেন্ট আইতো না তো ভাই। কি গোস্ট কিং গেমিং ভাই, কি বলো? পৃথিবীর সব থেকে ছোট ইউটিউবার, ঠিক আছে? বড় না, ছোট ইউটিউবার। আজকে ওগুলাই তো না, ওগুলাই তো না, ওগুলাই তো না। আজকে তোমাদের মাঝে হাজির হইব। তোমরা সবাই লাইভ স্ট্রিমে লাইক করে দাও, চ্যানেল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ফটাফট। 500 সাবস্ক্রাইবারের কাছাকাছি আমরা অলরেডি 65টা হয়ে গেছে, 66টা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, 66টা হয়ে গেছে গাইস, 66টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, 500 সাবস্ক্রাইবারের কাছাকাছি আমরা। 70টা অন্তরে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। হওয়া ওয়ালিদ ভাই, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ভাই। 70 সাবস্ক্রাইবার হয়ে গেলে আমাদের ইউটিউবার মানে ছোট ইউটিউবারটা চলে আসবে, ঠিক আছে? তোমাদেরকে প্রচুর বিনোদন দিব। 70টা গাইস, আর মাত্র 4টা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র 4টা সাবস্ক্রাইবার লাগে, তোমরা সবাই সাবস্ক্রাইব করো।
তোমরা বলতে পারো যে এটা সাবস্ক্রাইবারের দান্দা। হ্যাঁ ভাই, সাবস্ক্রাইবারের দান্দা, এটা সাবস্ক্রাইবার হয় না, কি করবো গাইস। তোমরা সবাই সাবস্ক্রাইব করো চ্যানেল, নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইভ স্ট্রিমে লাইক করো। ঠান্ডা লাগছে বাড়া। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো ভাই। কমেন্ট না করলে হাই হ্যালো তো লিখবা। লাইভ স্ট্রিমে লাইক করে দাও। এরে আল্লাহর বান্দারা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। 70টা সাবস্ক্রাইবারের কাছাকাছি, আর মাত্র 4টা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র 4, অনলি 4 সাবস্ক্রাইব লেটার, 66টা, আর মাত্র 6টা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র 6টা সাবস্ক্রাইবার লাগে গাইস, আর মাত্র 6টা সাবস্ক্রাইবার লাগে। এক মিনিট গাইস। জাতীয় পশুর, সুর বানাম দিলেন ওইসে, বানাম বানাম তো নাই, পশুর তালব্যশ পশুর।
হুম। তালবস্য।
গাইস লাইভ স্ট্রিমে লাইক করে দাও, লাইভ স্ট্রিমে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর মাত্র 4টা সাবস্ক্রাইবার বাকি, আর মাত্র 4টা সাবস্ক্রাইবার বাকি গাইস। আর মাত্র 4টা সাবস্ক্রাইবার বাকি গাইস, আর মাত্র 4টা।
এই যে 66টা, আর মাত্র 4টা সাবস্ক্রাইবার বাকি বন্ধুরা, আর মাত্র 4টা, অনলি 4 সাবস্ক্রাইবার লেটার, মানে চারটা সাবস্ক্রাইবার বাকি বন্ধুরা। এরপরে তোমাদের ছোট ইউটিউবার চলে আসবে, পৃথিবীর সব থেকে ছোট ইউটিউবার। তোমরা আগে কখনো দেখো নাই তারে, ঠিক আছে? আর মাত্র 4টা সাবস্ক্রাইবার, তোমরা ফটাফট সাবস্ক্রাইব করো, মানুষ দিয়ে নাই। আর মাত্র 4টা সাবস্ক্রাইবার বাকি, 70টা সাবস্ক্রাইবার হতে। এটাও তুই কমেন্ট কর। দ্রুত লাইভে জয়েন হয়ে যাও, দ্রুত লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। কিরে লাইভ কি চলতেছে? দেখ তো, কমেন্ট পরে কর। বাইরে বাইরে আবার ঢুক। দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। এমডি রিফাত করছো না ভাই? এখন তো খাওয়া দাওয়া হয়নি, মাত্রই তো সন্ধ্যা হইলো, দেরি আছে। গাইস লাইভ স্ট্রিমে লাইক করে দাও, চ্যানেল নতুন লাইক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর মাত্র 4টা সাবস্ক্রাইবার বাকি, 70টা সাবস্ক্রাইবার হইতে, আর মাত্র 4টা সাবস্ক্রাইবার বাকি গাইস। লাইভ স্ট্রিমে লাইক করে দাও, চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমাদের নতুন ভিডিও, গানের ভিডিও না দেখলে দেখে আসো।
ওদের গানের ভিডিওতে প্রচুর ভালোবাসা দিছো তোমরা, যা আমরা আশাও করি নাই তাতে বেশি দিছো তোমরা। তোমার বন্ধুরা কই? বন্ধুরা আছে, এই যে একজন বসে আছে, এই যে একজন আছে, আর একজন আসবো 7টা দিক দিয়ে আসবো আরেকজন। ইয়াম। ও হুম, না একদিন যে মজা হয়েছিল মামা, হ্যাঁ মানুষ আইছিল, উড়া ধরা কমেন্ট হয়েছিল, 700 মানুষ আইছিল।
হুম।
এখন তো বেশি একটা মজা হয় না, মানুষ আহে বেটা কমেন্ট করে না, লাইক করে না, হাই লিখলেও তো ভাল লাগে।
হুম।
চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ছোট তার নাম জানি কি? ছোটটার নাম হইতাছে জিহাম ভাই, জিহাম। সবচেয়ে বড়টার নাম হইছে ওয়ালিদ। ছোটটার নাম জানি কি? ওই তো জিহাম। আর পলাশ মনি দাস, হাই হ্যালো ভাই, কি অবস্থা, ভালো আছেন নাকি? ও জিহাম, হুম। লাইভ স্ট্রিমে লাইক করে দাও। আর মাত্র গাইস, আর মাত্র অনলি 4টা সাবস্ক্রাইবার লাগে, 70টা সাবস্ক্রাইবার পূরণ হতে গাইস, আর মাত্র 4টা সাবস্ক্রাইবার লাগে। আর আমরা কিন্তু একটা ওয়াদা দিছি, মানে আল্লাহর কাছে নিয়ত করছি যে যদি আমাদের 500 সাবস্ক্রাইবার পূরণ হয়, ঠিক আছে, তাহলে আমরা ইনশাল্লাহ আমরা কিছু একটা মানে মিষ্টি মুখ করাবো, ঠিক আছে? তোমরা ভিডিওতে দেখবা, সাউন্ড একটু কমা। আলহামদুলিল্লাহ যদি 500 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়, নিজের একটা খুশি, তোমরাও তো খুশি, বুঝছো? বুঝো নাই, তোমরাও তো একটা খুশি যে ছোট ভাইকে 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর গাইস লাইভ স্ট্রিমে লাইক করে দাও, চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, 70টা সাবস্ক্রাইবার পূরণ করে দাও বন্ধুরা, তোমরা 70টা সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও।
তিনজন হয়ে গেছে।
আর মাত্র গাইস, আর মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে বন্ধুরা, আর মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে, 70টা সাবস্ক্রাইবার পূর্ণ হতে আর মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে। দয়া করে ভাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব সাকাস পারা একটা ভিডিও মাঝখানে বাইরে হয়েছিল, সাবস্ক্রাইব পারা সাকার পারা করে দাও, যা হয়েছে সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র 3টা সাবস্ক্রাইবার ভাই, 12 জনের মধ্যে কি 3 জন নাই এমন ছোট ভাইদেরকে সাবস্ক্রাইব করবা? যদি কেউ বলো যে সাবস্ক্রাইবার দান্দা, হ ভাই সাবস্ক্রাইবারই দান্দা, তাছাড়া আর কিছুই না ভাই। সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব করো। 500 সাবস্ক্রাইবার হলে আমরা একটা নিয়ত করছি ইনশাল্লাহ ওইটা পূরণ করবো। এই যে আমি আছি, এই যে বন্ধু আছে, বন্ধু না ভাই মামা একই সব, আর জি আমাইতাছি, ঠিক আছে ভাই, আইতাছে ও। গাইস বলছিলাম 70টা সাবস্ক্রাইবার হলে আমাদের পৃথিবীর সব থেকে ছোট ইউটিউবার হাসি রাজাকে নিয়ে আসবো। আর মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে 70টা হইতে, আর মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে বন্ধুরা।
আর মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে রে বন্ধুরা, আর মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে। ফটাফট সাবস্ক্রাইব করো, ফটাফট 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 ফটাফট। যত দ্রুত করবা, যত দ্রুত করবা তত তোমাদেরও ভালো, আমাদেরও ভালো। পলাশ ভাই হাইলে হ্যাঁ কই গেল গা?
এরাই করবো সামনে
সামিয়া, সামিয়া আপু, সামিয়া আপু ইউটিউবে ভিডিও ছাড়ে দেখি বড় হয়ে গেছে গা, ছোট ইউটিউবের কাছে আইব। এমনই জয়েন হয়েছে 70টা সাবস্ক্রাইবার। গাইস 70টা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমাদের পৃথিবীর সব থেকে ছোট ইউটিউবার সে কিন্তু চলে আসবে। আর মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে বন্ধুরা, আর মাত্র 3টা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র, ও গাইস আর মাত্র দুইটা, আর মাত্র দুইটা, আর মাত্র দুইটা, আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে বন্ধুরা, আর মাত্র দুইটা, 70টা সাবস্ক্রাইবার হইতে আর মাত্র দুইটা, only two, only two, only two subscriber, only two subscriber, only two subscriber. তিনজনের মধ্যে একজন এমন নাই যে আরেকজন সাবস্ক্রাইব করবো ভাই, আরেকটা, আরেকজন, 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 আরেকজন সাবস্ক্রাইবার লাগে ভাই। আর দুইজন, আর দুইজন, আর দুইজন। লাইভ স্ট্রিম লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ফটাফট, ছোট ভাইদের পাশে থেকো। বিনোদন দিতেছে আজকে তো ভিডিও ছাড়ার কথা, ঠিক আছে? লাইভে আসবো দেয়া ভিডিওটা ছাড়ি নাই, তোমরা লাইভ স্ট্রিমে লাইক করে নাও ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো,
ভিডিও শোনা
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পাগলামি সব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো,
এগুলা ভিডিও নিয়ে তারা।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর মাত্র 500 সাবস্ক্রাইবার লাগে, আর থুকু, আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে বন্ধুরা, 70টা সাবস্ক্রাইবার হইতে আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে। লাইভ স্ট্রিমকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভাই ঠান্ডা না কিরে, পুলিশ পুলিশ আইলো নাকি? গলা মলা বয়ে গেছে গা।
অনলি দুইটা, অনলি দুইটা গাইস, অনলি অনলি দুইটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। অনলি দুইটা সাবস্ক্রাইবার লাগে, অনলি দুইটা সাবস্ক্রাইবার লাগে। লাইভ চ্যাট অনলি দুইটা সাবস্ক্রাইবার লাগে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চ্যানেলটা কিন্তু আমার একলা না ভাই, চ্যানেলটা কিন্তু আমার একলা না, চ্যানেলটা আমাদের সবার, ঠিক আছে? আপনাদেরও, আপনারা যারা সাবস্ক্রাইব করবেন আপনাদেরও, আপনারা ভিডিও দেখবেন। চ্যানেলটা আমার একার না ভাই, আমার একার না, সবাই মিলে চ্যানেলটিকে একটু উড়ান, উড়াই চ্যানেলটারে। হ্যালো, ওই কি হলো? সিন এলো না, ওই যে ফ্যান নিচে গেছে গাইস, তোমরা লাইভ স্ট্রিমে লাইক করে দাও। আর গাইস এই শুক্রবার আমরা ভিডিও বানাবো, শর্ট ভিডিও, ঠিক আছে? উড়া দোরা ফানি, উড়া দোরা ডাব দা মাহারে, মানে উড়া দোরা ফানি যেগুলা ইউটিউবে চলে বর্তমান, ঠিক আছে? পাগলা তিতামিটা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। হ্যাঁ, লাইভ স্ট্রিমে লাইক করে দাও বন্ধুরা। সামি আপু আইলো না নে, অন্য সময় সবার আগে করে, আজকে আইলোই না।
বাবা, এই দেখ, এরকম ভিডিও করা লাগে দিয়েছি পুরোটা। পুরোটা পাল্টি টান।
করবো নি লেসিটা।
লাগবে।
গাইস লাইভ স্ট্রিমে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ফটাফট। আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে বন্ধু, আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে। লাইভ স্ট্রিমে শেয়ার করে দাও, আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে। মিম আক্তার।